হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের DSC B1-এর যেটি এবছরের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, 5th semester history অনার্সের বিশাল বিশাল ইম্পর্টেন্ট কিন্তু বলবো তোমাদের একদম ফার্স্ট চয়েস ফার্স্ট প্রশ্ন, 20 মার্কসের জন্য প্রবল ইম্পর্টেন্ট তোমাদের কিন্তু এবছর পরীক্ষার জন্য। তোমরা কিন্তু এই প্রশ্নটি খুবই তোমরা কিন্তু ভালো করে করবে। প্রশ্নটি হচ্ছে, তুংচি পুনঃপ্রতিষ্ঠা কি প্রকৃত অর্থে রাজতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের কিন্তু 2022 সালে প্রশ্নটি এসেছিল। তো যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। তো দেখো তোমাদের প্রথম প্যারা, তাইপিং বিদ্রোহ চলার সময় চীনার সম্রাট সিয়েং ফেং মৃত্যুবরণ করেছিলেন। তার মৃত্যুর পর চীনের সিংহাসন কিছুকাল শূন্য ছিল, কারণ তার পত্নী যিনি ছিলেন তার কোনো পুত্র সন্তান ছিল না। কিন্তু তার উপপত্নী বিধবা জুসি তার এক পুত্র সন্তান ছিল। মৃত সম্রাটের শেষ ইচ্ছা অনুযায়ী ওই শিশু সন্তান চীনের সিংহাসনে বসেছিলেন। এই বালক সম্রাটের বয়স ছিল তখন মাত্র 5 বছর। সিংহাসনে বসার পর তার উপাধি হয়েছিল তুংচি। আসবো আমরা পরের প্যারা। তাইপিং বিদ্রোহ দমন করার পর চীনের ইতিহাসে কিছু গুরুত্বপূর্ণ কিন্তু পরিবর্তন এসেছিল। যেসব এলাকা তাইপিং বিদ্রোহীরা দখল করেছিল সেগুলি পুনর্দখল করে আবার মাঞ্চু শাসন কিন্তু কায়েম করা হয়েছিল। যুদ্ধবিধ্বস্ত এলাকাগুলি পুনর্গঠনের জন্য মাঞ্চু সরকার প্রত্যক্ষভাবে কোনো দায়িত্ব গ্রহণ না করলেও ওইসব এলাকার লোকেদের কর মকুব করা হয়েছিল। চীনে বিশেষ করে প্রিন্স কুংয়ের চেষ্টায় এই সময় কিছু আধুনিকীকরণের কর্মসূচি গৃহীত হয়েছিল। এই জন্য তাইপিং বিদ্রোহের পর থেকে তুংচির মৃত্যু পর্যন্ত সময় পর্বে আপাতত দৃষ্টিতে মাঞ্চু শাসনাধীনে চীনে কিছু উন্নতি পরিলক্ষিত হয়েছিল। এই উন্নতিকে সমসাময়িক কিছু চীনা পণ্ডিত তুংচি পুনঃপ্রতিষ্ঠা বলে কিন্তু অভিহিত করেন। পরের প্যারা, বস্তুত পুনঃপ্রতিষ্ঠার অর্থ ছিল রাজতন্ত্রের দ্রুত অবক্ষয়ের প্রক্রিয়াকে সাময়িকভাবে প্রতিহত করা। চীনের রাজতান্ত্রিক কর্তৃত্ব বিনষ্ট হয়ে গেলে তুংচি পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে রাজতন্ত্রকে শেষবারের মতো শক্তিশালী করার প্রচেষ্টা গ্রহণ করা হয়েছিল। রাজশক্তির পুনঃপ্রতিষ্ঠার এই উদ্যোগের প্রধান উদ্দেশ্য ছিল চীনকে সামরিক দিক থেকে শক্তিশালী করা।
ঐতিহাসিকদের অনেকেই একে আত্মশক্তির আন্দোলন বলেও চিহ্নিত করেছেন। আসবো আমরা পরের প্রায়। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আর তোমাদের কিন্তু ফিফথ সেমিস্টারে হিস্ট্রি অনার্সের একটা প্লেলিস্ট করে দেওয়া আছে, তোমাদের ওখানে যাবতীয় আমি যা ভিডিও তোমাদের করেছি, সাজেশান বলো, শর্ট কোশ্চেন অ্যান্সার বলো, আদার্স প্রশ্নের উত্তর সবই কিন্তু ওখানে দেওয়া আছে প্লেলিস্টের মধ্যে। তোমরা পারলে কি যা দেখোনি আগে ভিডিওগুলি অবশ্যই তোমরা কিন্তু পারলে দেখে নিও। যদিও রাজশক্তির পুনর্প্রতিষ্ঠার প্রয়াস চালানো হয়েছিল সম্রাট তুংচির রাজত্বকালে, কিন্তু এতে নাবালক সম্রাট তুংচির কোনো ভূমিকা ছিল না। এই সময় সাম্রাজ্য পরিচালনা করতেন রাজমাতা জুসি। রাজশক্তির পুনরুদ্ধারের বিষয়ে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন একদল রাজপুরুষ ও আমলা। যা সোনো বলেছেন, পুনর্প্রতিষ্ঠার প্রকৃত কারিগর ছিলেন রাজধানী ও বিভিন্ন প্রদেশের কিছু উচ্চপদস্থ কর্মচারী এবং প্রাদেশিক স্তরের কিছু গুরুত্বপূর্ণ আমলা। এই তুংচি পুনর্প্রতিষ্ঠাকে তিনটি ভাগে ভাগ করা যায়, যথা দেখো, প্রথমত এই সময় চীনে প্রাচীন কনফুসীয় চিন্তাধারার ঐতিহ্যকে ফিরিয়ে আনা হয়েছিল। ধর্মের প্রচলিত অর্থে কনফুসীয় পন্থা কোনো ধর্ম নয়। এই পন্থায় কোনো মঠ, মন্দির, দেবদেবী ও পুরোহিত নেই। কনফুসীয় চিন্তাধারা হলো দর্শন। জীবনে চলার পথে নির্দেশক হলো এই কনফুসীয় দর্শন। তুংচির সময় এই দর্শনের ঐতিহ্যকে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছিল। এই উদ্দেশ্যে চীনে বহু কনফুসীয় উপদেশ সংবলিত গ্রন্থ পুনর্মুদ্রিত হয়েছিল। কনফুসীয় ভাবধারার পুনর্প্রতিষ্ঠার বিধবা রানী জুসির প্রত্যক্ষ ভূমিকা ছিল, কারণ কনফুসীয় দর্শন অনুসারে শিশু ও যুবকরা তাদের গুরুজনদের প্রতি শ্রদ্ধা দেখাতে বাধ্য ছিল। এই নীতি অনুযায়ী সম্রাট তুংচি বরাবরই তার মা জুসির প্রতি শ্রদ্ধা ও আনুগত্য দেখাতে কিন্তু বাধ্য ছিল। এছাড়াও তুংচি পুনর্প্রতিষ্ঠার সঙ্গে জড়িত ব্যক্তিরা বিশ্বাস করতেন যে কনফুসীয় মতবাদ যদি চীনে কার্যকর থাকলে রাষ্ট্রের প্রতি দেশের সাধারণ মানুষের আনুগত্য বৃদ্ধি পাবে। এই জন্য কনফুসীয় চিন্তাধারার ব্যাপক সম্প্রসারণের কিন্তু উদ্যোগ গ্রহণ করা হয়েছিল এই তুংচি সময়কালে। আসবো আমরা পরের দেখো, দ্বিতীয়ত কনফুসীয় চিন্তাধারার পুনর্জাগরণের সঙ্গে সঙ্গে প্রিন্স কুংয়ের চেষ্টায় এই সময় চীনে কিছু কিছু আধুনিক প্রগতিশীল শিক্ষা বিস্তারের প্রচেষ্টাও শুরু হয়েছিল। পাশ্চাত্য শিক্ষা প্রচলনের জন্য প্রিন্স কুং পিকিংয়ে একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। পরীক্ষার মাধ্যমে চীনে বরাবরই উচ্চপদস্থ কিন্তু রাজকর্মচারীদের নিযুক্ত করা হতো। এতদিন এই পরীক্ষার প্রশ্নপত্রে কেবলমাত্র প্রাচীন চীনা ক্লাসিক জ্ঞান বিজ্ঞানের প্রশ্ন থাকতো, কিন্তু এখন ওর সাথে কিছু আধুনিক শিক্ষা সম্পর্কিত প্রশ্ন উত্থাপিত করা হয়েছিল। এইভাবে প্রাচীন চীনা ঐতিহ্যের সাথে পাশ্চাত্যের জ্ঞান বিজ্ঞানের সংমিশ্রণের এক প্রচেষ্টা লক্ষ্য করা গিয়েছিল।
এই ঘটনা তুংচি পুনঃপ্রতিষ্ঠার এক উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল। আসবো আমরা ওর সঙ্গেই। কিন্তু বাস্তবে দেখা যায় যে মাঞ্চু শাসক গোষ্ঠী কোনো সময় জাপানের মতো চীনে আধুনিকীকরণের চেষ্টা করেনি। আসবো তৃতীয়ত, এই সময় পাশ্চাত্য দেশগুলির সাথে এক স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করা হয়েছিল। বিদেশি রাষ্ট্রদূতরা এই সময় পিকিং দরবারে উপস্থিত হবার সুযোগ পেয়েছিল। বিদেশি বণিকরা চীনের বিভিন্ন বন্দরে এমনকি দেশের অভ্যন্তরে প্রবেশ করে ব্যবসা বাণিজ্য পরিচালনার সুযোগ পেয়েছিল। এর ফলে চীনের সাথে পরবর্তী 2 দশককাল পাশ্চাত্য দেশগুলির সম্পর্ক অনেকটাই স্বাভাবিক হয়েছিল। আসবো পরের প্যারা। যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এগুলি ছাড়াও এই সময় আরও কিছু উল্লেখযোগ্য ইতিবাচক কাজ হয়েছিল। তাইপিং বিদ্রোহ চলার সময় যে চীনের কৃষি ব্যবস্থার চরম ক্ষতি হয়, চীনা সরকার কৃষি ব্যবস্থার উন্নয়নে বেশ কিছু পরিকল্পনা গ্রহণ করেছিল। সরকার কৃষিজমির সম্প্রসারণে এবং জলসেচের উন্নয়নে বিশেষভাবে কিন্তু গুরুত্ব দিয়েছিল। জনকল্যাণমূলক কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। যেসব এলাকা এতদিন তাইপিং বিদ্রোহীদের কবলে ছিল সেগুলিকে মুক্ত করে সেখানে পুনর্নির্মাণ সংক্রান্ত কার্যালয় স্থাপন করা হয়েছিল। শহরে ধ্বংসপ্রাপ্ত প্রাচীর ও মন্দিরগুলোকে পুনরায় নির্মাণ করা হয়েছিল। বন্যা প্রতিরোধের ব্যবস্থা হয়েছিল। ইয়েলো নদীর বাঁধগুলি পুনর্নির্মাণ করা হয়েছিল। ভূমিকর হ্রাস করা হয়েছিল। বন্যা ও খরাপীড়িত অঞ্চলে খাজনা মকুব করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার উন্নতির চেষ্টা করা হয়েছিল। এমনকি এই সময় মুসলিম বিদ্রোহকে দমন করে আভ্যন্তরীণ সংকট দূর করাও সম্ভব হয়েছিল। আসবো পরের প্যারা। অর্থাৎ সমগ্র চীনে উপর তুংচি সরকারের আধিপত্য পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল। এটা ওর সঙ্গে অ্যাড করে দেবে। হ্যাঁ, নেক্সট প্যারা দেখো, এই সবের পরিণতিতে তুংচির শাসনকালে চীন আবার তার হৃত গৌরব মানে হারিয়ে যাওয়া গৌরব ফিরে পেয়েছিল বলে অনেকেই মনে করেন। তারা তুংচির শাসনকালকে চৈনিক ইতিহাসের এক গৌরবময় পুনরুত্থান বলে মনে করেন। বাস্তব ক্ষেত্রে কিন্তু এই সময় যথার্থ কিছু মানে অগ্রগতি হয়নি, বরং তুংচির শাসনকালে বিধবা রানী জুসি তার প্রতিক্রিয়াশীল স্বৈরাচারী শাসনকে ক্রমশ দৃঢ় ভিত্তিতে প্রতিষ্ঠিত করেছিলেন। আধুনিকরণের যে প্রচেষ্টা শুরু হয়েছিল তা প্রতিক্রিয়াশীল শাসনের কবলে চাপা পড়ে গিয়েছিল। আসবো আমরা নেক্সট প্যারা এবং শেষ প্যারা, যেখানে আমরা এই যে অ্যান্সারটিকে শেষ করব। ঠিক আছে, এটা এখনও আগের ভিডিও দেখোনি আমার, তোমাদের যে সাজেশান বলো Last minute suggestion, full suggestion, short কোশ্চেনের উত্তর এবং তোমাদের যে প্রশ্নপত্র সবই কিন্তু তোমাদের প্লেলিস্ট করে দেওয়া আছে 5th semester history honours বলে। তোমরা পারলে কিন্তু দেখতে পারো ওই প্লেলিস্টে গিয়ে আদার্স যে ভিডিও, এমনকি ওখানে তোমাদের কিন্তু অনেক নোটসও তোমার ভিডিও তোমার কিন্তু দিয়ে দিচ্ছি আমি, যা দেখোনি অবশ্যই তোমরা কিন্তু পারলে দেখে নিও। দেখো লাস্ট প্যারা, এই সময় কেবলমাত্র জেন্টি শ্রেণী রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সকল দিক দিয়ে লাভবান হয়েছিল। তাদের নিয়ন্ত্রণে প্রচুর জমি চলে গিয়েছিল। কৃষকদের অবস্থার তেমন কোনো উন্নতি হয়নি। শিল্প বাণিজ্য অবহেলিত হয়েছিল। জেন্টি শ্রেণী চায়নি চীনে শিল্পের বিস্তার হোক। তাদের ধারণা ছিল চীনে শিল্পের প্রসার হলে সামাজিক শৃঙ্খলা নষ্ট হবে। তারা কনফুসীয় আদর্শের দ্বারা চালিত হয়ে শিল্পে পুঁজি বিনিয়োগ করতে চাননি। এক কথায় বলা যায় প্রকৃত অর্থে তুংচি পুনঃস্থাপনের সময় চীনের তেমন উন্নতি হয়নি। জাপানে মেইজি পুনঃস্থাপনের সময় যেমন প্রাচ্য পাশ্চাত্যের সংস্কৃতির মধ্যে সমন্বয় সাধন হয়েছিল, প্রকৃত তুংচি যুগে কিন্তু তেমন হয়নি। তো এই ছিল তোমাদের এই প্রশ্নটির উত্তর। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা এখনও আগের ভিডিওগুলো দেখোনি, তোমাদের প্লেলিস্ট করা আছে, তোমরা পারলে কিন্তু প্লেলিস্টে গিয়ে তোমাদের যে আদার্স ভিডিও আমি তোমাদের দিয়েছি তোমরা পারলে কিন্তু দেখে নিও। তো আজকের মতো এটুকুই। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আবার।